Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু ওয়া মাগফিরা। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ 25শে ফেব্রুয়ারি 2025। আমি জোহরের জামাত শেষ করে আমি আসলাম চাপুর ফয়েজিয়া দরবার শরীফে। অর্থাৎ আমি চাপুরই থাকি, এখানে চাপুর মাদ্রাসার মসজিদে ইমাম হিসাবে আছি আলহামদুলিল্লাহ। এখন আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় ভাজন
বড় ভাই
বড় ভাই হযরত মাওলানা
হাফেজ কারি ওবায়দুল মোস্তফা।
হ্যাঁ,
হাফেজ কারি ওবায়দুল মোস্তফা।
আচ্ছা, হাফেজ কারি ওবায়দুল মোস্তফা। এখন আমরা আছি তাহির হুজুরের ওয়েটিং রুমের মধ্যে। আপনারা তো অনেক রিলেটেড ভিডিও দেখলেন, অনেক ভিডিও তো দেখলেন। তাহির হুজুরের বাসা কোথায়, তাহির হুজুরের নাম্বার কিভাবে পাবেন, তাহির হুজুরের নাম্বার দেওয়া যাবে কি, তাহির হুজুরের কীভাবে দাওয়াত দিবেন বা তাহির হুজুরের সাথে কীভাবে দেখা করতে চান, সব ভিডিও সারা ভিডিও হবে আজকে। আশা করি এই ভিডিওর মধ্যে সব কিছু অ্যাড্রেস আপনারা দিয়ে দেব। আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকা মহাসড়ক রুটে, অর্থাৎ আমি ট্রেনের লাইনে বলতেছি বা বাই রুটে বলতেছি, আপনারা এক কথায় যে কোনো জায়গা থেকে আসতে চান ব্রাহ্মণবাড়িয়া শহরে আসবেন। ব্রাহ্মণবাড়িয়া শহর অর্থাৎ বাংলাদেশের মধ্যে এমন কোনো মানুষ নাই যে ব্রাহ্মণবাড়িয়া চেনে না। সালাম আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া চেনে না, ব্রাহ্মণবাড়িয়াকে পুরো বিশ্ব চেনে। অর্থাৎ বাংলাদেশ তো আছেই, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি বলেন ব্রাহ্মণবাড়িয়াকে চিনবে। অর্থাৎ আপনারা যে কোনো স্থান থেকে আসতে চান, বগুড়া, রাজশাহী, গাইবান্ধা, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর ইত্যাদি, আপনারা যে কোনো স্থান থেকে আসতে চান, অর্থাৎ আপনারা ব্রাহ্মণবাড়িয়া আসবেন। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আপনারা বলবেন যে আমি চিনাইর বাজারে যাব। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া থেকে বললে আপনারা ওই ব্রাহ্মণবাড়িয়া আসলেই বললেই চলবে যে তাহির হুজুরের বাড়িতে যাব, এক নামে ওই জায়গা থেকে চিনে। অর্থাৎ ওই জায়গা থেকে আসলে আপনারা ফৈজা দরবার শরীফে চলে আসতে পারবেন। আর ফৈজা দরবার শরীফের বার্ষিক মাহফিল হচ্ছে 5ই মার্চ 2025, 5ই মার্চ। আপনারা যে যেখানে আছেন ভক্ত মরিদান ওই জায়গা থেকে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে দাদা হুজুরের যে ওফাত দিবস, এটা 5ই মার্চ পড়ছে এবার পবিত্র মাহে রমজানের মধ্যে। বেশি বড় বিশাল আকারে যদি না হয়, দোয়া অনুষ্ঠান উপলক্ষে ফৈজা দরবার শরীফে বাৎসরিক মাহফিল এখানে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আর বিশেষ করে এখানে যে আমার সামনে আমার বড় ভাই এখানে আছেন হযরত মাওলানা কারি ওবায়দুল মুস্তফা।
তিনি আপনাদের সামনে সে বিষয়ে কিছু বলবেন ইনশাআল্লাহ। বলেন।
জি, আপনারা সকলে চলে আসবেন আর আমার ফয়েজিয়া দরবার শরীফে।
ফৈজিয়া দরবার শরীফে
আর আমার ভাইজান তো যা বলার বলছই, আমার মহাপুত্র ভাই, আমার ভাই তাহারিও আমার ভাইজানটা আদর করে, উনিও মাশাআল্লাহ দিলে হাফেজ কারি এবং আলিয়াতে পড়াশোনা করতেছে। আমার ভাইজানের, আমার ভাই তাহারি সাহেবও আমার ভাইরা আদর করে। তো আপনারা আসবেন আর এই চ্যানেলটারে সবসময় আপনারা ইয়া করবেন,
subscribe, like, comment, share.
জি Like করবেন, কমেন্ট করবেন, এরপরে শেয়ার করবেন। এরপরে আপনারা সবাই আসবেন। একটা খাজা বাবার শান শোনাই দেয়। হ্যাঁ,
খাজা বাবা শান, হ্যাঁ বলেন মুক্তাসার।
খাজা নুরি তন তোমার নূরে কর আমার দিল রোশন, তোমার প্রেমে প্রেমিক যারা, তোমার প্রেমে প্রেমিক যারা, তার কি আছে মরণের ভয়, তোমার নূরে কর আমার দিল রোশন। মহাজনের দন ভাঙ্গিয়া আসিয়াছি বাবা তোমার দরবারে, দয়া করে দাও না দেখা, অদম জানি আমারে, তোমার না পাইলে বাবা, তোমার না পাইলে বাবা, বিতাই যাইবে এই জীবন, তোমার নরে কর আমার দিল রোশন। গরিবি নওয়াজ নামটি তোমার লোকের মুখে শুনতে পাই, তুমি না করিলে দয়া এই পাপি আর মুক্তি নাই। কাঙ্গাল জেনে নেও না টেনে বাবা, কাঙ্গাল জেনে নেও না টেনে, কর কৃপা আকর্ষণ, তোমার নূরে কর আমার দিল রোশন। কত শত নর নারী তোমার প্রেমে মজিয়া সর্বদামে চলিয়া গেল, আল্লাহ রসুল পাইয়া। এই আশেকদের এই মিনতি, এই পাগলদের এই মিনতি, পাইতে বাবা দুই চরণ, তোমার নূরে কর আমার দিল রোশন। খাজা নুরি তন তোমার নূরে কর আমার দিল রোশন। তোমার প্রেমে প্রেমিক যারা, তোমার প্রেমে প্রেমিক যারা, তার কি আছে মরণের ভয়, তোমার নূরে কর আমার দিল রোশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অসংখ্য ধন্যবাদ কারি হাফেজ কারি উবায়দ মুস্তাফাকে।
এখন আপনাদের সামনে আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে আমি ওয়েটিং রুমটা একটু ঘুরে দেখাইতে চাই, আর তাহেরী হুজুরের রুমটা একটু সংক্ষিপ্ত আকারে ঘুরে দেখাইতে চাই। এই দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যেটা, এটা কিন্তু সিসি ক্যামেরা। বাহিরে অনেকগুলো সিসি ক্যামেরা আছে, দেখেন 1 2 3 4 অনেকগুলো আছে, দেওয়া আছে। চতুর্দিকে কিন্তু সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত, ঠিক আছে। এখানে সব কিছুই নিয়ন্ত্রণের ভিতরে আছে। আর পিছনে যে দেখতেছেন চেয়ারটা, এখান থেকে কিন্তু আমাদের যে সবার প্রিয় ব্যক্তিত্ব, আমাদের মহান মুর্শিদ কেবলা হজরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর কিন্তু এখানে বসেন, ঠিক আছে। এই চেয়ারের মধ্যে বসা কিন্তু অন্যান্য ভক্তমরিদের জন্য নিষেধ বা অন্যান্য গেস্টের জন্য নিষেধ। গেস্টের জন্য এখানে দেওয়া আছে, সোফা দেওয়া আছে, এখানে বসতে পারবো, এখানে বসার জায়গা আছে, ঠিক আছে। আর পিছনে যে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু অনেক কিতাবাদি আছে এখানে, ঠিক আছে। এগুলো কিতাবাদি বাতিলদের জন্য একটি হাতিয়ার বলতে পারেন, ঠিক আছে, এই কিতাবাদি। আর এখানে দেখেন একটা সম্মাননা ক্রেশ, ঠিক আছে। এটা কিন্তু অনেক শত শত আছে, এর মধ্যে এটা একটু বেস্ট, এটা রাখছে অনেক ভক্তমরিদ অনেকগুলো নিয়ে গেছে। ভাবতেছি এটাও আমি কোনো এক সময় নিয়ে যাব, বলে যাওয়ার পর কিন্তু এমনি নিয়ে যেতে পারবো না, বাজারের কাছ থেকে বইলা নিতে হবে, এটা ঘরের মধ্যে সম্মাননা স্বরূপ রাখার জন্য, ঠিক আছে। অর্থাৎ আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি নাম্বার নিতে চান, আপনারা এই আমার ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করেন, এছাড়া সরাসরি নাম্বার দেওয়া হবে না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ধন্যবাদ, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।